কোরআনে কি আসলে হিন্দু মুসলিম বিয়ে নিষিদ্ধ? এই প্রশ্নটা নিয়ে কিন্তু প্রচুর আলোচনা, প্রচুর বিতর্ক হয়। চলুন না আজ এই বিষয়টা নিয়ে একটু গভীরে গিয়ে দেখা যাক। সাধারণত এইসব তর্কবিতর্কের মূলে থাকে কোরআনের একটাই আয়াত, সূরা বাকারার ২২১ নম্বর আয়াত। প্রচলিত যে অনুবাদ আমরা পাই সেখানে পরিষ্কারভাবেই বলা হয়েছে অমুসলিম বা মুশরিকদের সাথে বিয়ে করা যাবে না। আর এই আয়াতটাকেই কিন্তু নিষেধাজ্ঞার মূল ভিত্তি হিসাবে দেখানো হয়। আর শুধু এই একটা আয়াতের উপর ভিত্তি করেই কিন্তু বহু মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গেছে, একটা ধর্মীয় এবং সাংস্কৃতিক নিয়ম বলা যেতে পারে, যে অন্য ধর্মের কাউকে বিয়ে করা যাবে না। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না? কি হবে যদি এই পুরো নিষেধাজ্ঞার ভিত্তিটাই, মানে যে আয়াতের উপর সবটা দাঁড়িয়ে আছে, সেটার অনুবাদেই কোনো গলদ থাকে? যদি মূল শব্দগুলোর মানেই অন্য কিছু হয়? আর ঠিক এই জায়গাতেই আমাদের আজকের আলোচনার উৎস Al Moses PhD-র বিশ্লেষণটা সামনে আসছে। তার মতে এই প্রচলিত অনুবাদগুলো আসলে সঠিক নয়। উনি দাবি করছেন যে আয়াতটির আসল অর্থ বোঝার চাবিকাঠি কোরআনের ভেতরেই আছে। চলুন বিষয়টা আর একটু ভেঙে দেখা যাক। উৎস অনুযায়ী প্রচলিত এই ব্যাখ্যাতে মোট ৬টা আলাদা সমস্যা আছে, যা আমাদের আসল অর্থটা বুঝতে বাধা দেয়। এই ছটা সমস্যাকে সহজে বোঝার জন্য আমরা তিনটে বড় ভাগে ভাগ করে নিতে পারি। প্রথমত, কিছু শব্দের ভুল অর্থ করা হয়েছে। দ্বিতীয়ত, কিছু ব্যাকরণগত ভুল আছে। আর তৃতীয়ত, এর যে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট ছিল সেটা হারিয়ে গেছে। আচ্ছা, প্রথম যে শব্দটা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে সেটা হলো নিকাহ। নিকাহ বললেই আমরা সাধারণত বিয়ে বুঝি, তাই না? কিন্তু উৎস বলছে কোরআনের নিকাহ শব্দটা শুধু নারী পুরুষের বিয়ে বোঝানোর জন্য ব্যবহার হয়নি, বরং দুটো দল, দুটো গোষ্ঠী বা দুটো সরকারের মধ্যে কোনো চুক্তি বা জোট বোঝাতেও এই একই শব্দ ব্যবহার করা হয়েছে। এরপর আসা যাক শিরক শব্দটাতে। এটা শুনলেই আমাদের মাথায় মূর্তি পূজার কথা আসে, কিন্তু এই বিশ্লেষণ অনুযায়ী এর অর্থ আসলে আরও অনেক গভীর। আল্লাহর আইনের সাথে অন্য কোনো কিছুকে, সেটা কোনো মানুষ হতে পারে, কোনো বই বা নেতা, তাকে সমান গুরুত্ব দেওয়া বা অংশীদার বানানোকেই শিরক বলা হয়েছে, শুধু মূর্তি পূজা নয়। শুধু এই দুটো শব্দই নয়, আরও কিছু ইন্টারেস্টিং পয়েন্ট কিন্তু তুলে ধরা হয়েছে। যেমন Mushrik শব্দটা কোনো একজন ব্যক্তিকে নয়, বরং একটা গোটা গোষ্ঠীকে বোঝায়। আবার আয়াতে শুধু পুরুষদের নয়, নারী পুরুষ দুজনকেই সম্বোধন করা হয়েছে। এমনকি কোরআনেই এমন কথা বলা আছে যে অনেক বিশ্বাসী বা মুমিনও আসলে Mushrik. তো এই সব কিছুর কারণে এমন একটা ব্যাখ্যা তৈরি হয়েছে যা এই উৎস অনুযায়ী যুক্তির বিচারে ঠিক টেকে না। তো এতক্ষণ তো আমরা দেখলাম যে প্রচলিত অনুবাদে কি কি সমস্যা থাকতে পারে। তাহলে প্রশ্ন হলো, আসল ব্যাখ্যাটা কি? চলুন এবার দেখা যাক উৎস অনুযায়ী এই আয়াতের আসল উদ্দেশ্যটা কী ছিল। উৎস দাবি করছে যে এই আয়াতটা আসলে কোনো একজন পুরুষ আর একজন নারীর ব্যক্তিগত সম্পর্ক নিয়ে একদমই নয়, বরং এটা একটা গোটা সম্প্রদায়ের কথা বলছে। কিভাবে তারা অন্য কোনো গোষ্ঠীর সাথে চুক্তি বা জোট তৈরি করবে সেই বিষয়ে কথা বলছে।
মানে এর আসল উদ্দেশ্য ছিল একটা ন্যায় বিচার ভিত্তিক সমাজ তৈরির জন্য তখনকার মুসলিম সম্প্রদায়কে একটা স্ট্র্যাটেজিক গাইডলাইন দেওয়া, কাদের সাথে জোট করা উচিত আর কাদের সাথে নয়, এটা তারই একটা দিক নির্দেশনা। তো এই নতুন ব্যাখ্যাটা জানার পর চলুন আবার আমাদের সেই প্রথম প্রশ্নে ফিরে যাই। বিয়ের ব্যাপারে তাহলে কোরআনের আসল অবস্থানটা কি? তাহলে এই পুরো বিশ্লেষণের পর আন্তধর্মীয় বিয়ে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তটা কি দাঁড়াল? করা যাবে নাকি যাবে না? এই ব্যাপারে উৎসের বক্তব্য কিন্তু একদম পরিষ্কার এবং সরাসরি। Al Moses PhD বলছেন, আমি কোরআনে এমন কোনো নিষেধাজ্ঞা দেখিনি। কিন্তু কেন তিনি এই সিদ্ধান্তে পৌঁছালেন? কারণ এই বিশ্লেষণ অনুযায়ী কোরআন কোনো মানুষকে তার ধর্ম বা নামের লেবেল দিয়ে বিচার করে না, বিচার করে তার কাজ আর তার চরিত্র দিয়ে। আসল মানদণ্ড হল সে ন্যায় বিচার প্রতিষ্ঠা করছে কিনা, তার মধ্যে সহানুভূতি আছে কিনা, সে শান্তি প্রতিষ্ঠা করতে চায় কিনা। তার নাম আবদুল্লাহ না প্রকাশ, সেটা এখানে অপ্রাসঙ্গিক। আর সবশেষে এই পুরো আলোচনার সারমর্ম হিসেবে উৎসের একটা অসাধারণ কথা দিয়ে শেষ করা যাক। কথাটা হলো, কোরআন আপনার মনের সাথে কথা বলে, আপনার লিঙ্গের সাথে নয়। এটি আপনার কাজের বিচার করে, আপনার পরিচয়ের নয়। এটা কিন্তু আমাদের সোচনের জন্য একটা দারুণ দিক খুলে দেয়।